জামাতকে যে নিষিদ্ধ করলো, এখন জামাতের করনীয় কি সেই বিষয়ে আমি কথা বলবো। আমি অ্যাডভোকেট ইমরান, প্র্যাকটিস করছি নিয়মিত ঢাকা জজকোর্টে। জামাত বাংলাদেশের একটি আপনার রাজনৈতিক দল। বাংলাদেশে যেরকম বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, তেমনি জামাত একটা দল। ওনারা এবং এই নির্বাচনে তারা একটা প্রতিদ্বন্দ্বী। এখন জামাত বা আওয়ামী লীগ বা বিএনপি যে কোনো দলই হোক না কেন, তারা যদি তাদের কিছু নিয়ম নীতি নীতি শৃঙ্খলা রয়েছে, এগুলো যদি তারা ভায়োলেশন করে, সেই ক্ষেত্রে কিন্তু নিষিদ্ধ হতে পারে। দুইভাবে একটা দল নিষিদ্ধ হতে পারে। এক হচ্ছে যদি সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে মাধ্যমে, বিচার প্রধান বিচারপতির মাধ্যমে যদি ঘোষণা হয়, আর দুই দুই নম্বর হচ্ছে যদি যে অবস্থাতে কাহিনীটা হবে সেই অবস্থাতে যদি যে সরকার থাকবে সেই সরকার সরকারি গেজেট প্রজ্ঞাপনের মাধ্যমে এই একটি দলকে নিষিদ্ধ করতে পারে। তেমনি এই যে বাংলাদেশে আপনার আগস্টে, সম্ভবত এই যে জুলাই এবং আগস্টের যে একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে জামাতকে নিষিদ্ধ করা হয়, এই প্রাইম মিনিস্টার, সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনা জামাতকে নিষিদ্ধ করে। এবং এই নিষিদ্ধ ছিল সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয়, এই এই আইনের এই আইনের আঠারো ধারায় আঠারোর এক ধারা অনুযায়ী এই জামাতকে নিষিদ্ধ করে। জামাতকে নিষিদ্ধ করার পরে জামাতের করণীয় কি থাকে? জামাতের করণীয় হচ্ছে এই সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয়ের উনিশের এক ধারা অনুযায়ী তারা যেদিনকে নিষিদ্ধ হয়েছে সেই দিন থেকে তিরিশ দিনের ভিতরে সরকারি সরকার যে যে সরকার তাকে নিষিদ্ধ করলো সেই সরকারের কাছে একটা রিভিউ দায়ের করতে পারে। সরকারের কাছে রিভিউটা অবশ্যই তার যুক্তিসঙ্গত কারণ মানে কারণ দেখিয়ে দায়ের করতে হবে যে আসলে কোন কোন কারণে তারা নিষিদ্ধ হতে পারে না। এখন জামাতকে নিষিদ্ধ করার কারণ কি ছিল? আঠারোর এক ধারা অনুযায়ী জামাতকে নিষিদ্ধ করার কারণ হচ্ছে আঠারোর এক ধারায় বলা হয়েছিল যে কোনো ব্যক্তি বা কোনো সত্তা যদি তারা সন্ত্রাস সন্ত্রাসী করে বা মানে যে কাজগুলো করলে ভায়োলেশন হতে পারে এই কাজগুলো করে, তাহলে আঠারো এক ধারা অনুযায়ী যে কোনো দলকে আপনার নিষিদ্ধ করতে পারে, যেমন জামাতকে করেছিল। এখন জামাত উনিশে আইসা উনিশের এক ধারা অনুযায়ী সে একটা রিভিউ দায়ের করতে পারবে সরকারের কাছে যুক্তিসঙ্গত কারণ দেখিয়ে। যদি সরকার সেটাকে মনে করে যে না এটা যুক্তিসঙ্গত, সেই ক্ষেত্রে উনিশের তিন ধারা অনুযায়ী তিনি একজন তিন সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করতে পারেন এবং এই রিভিউ নিষ্পত্তি করতে পারেন। রিভিউ এর যে সময়সীমা সেটা নব্বই দিন পর্যন্ত দেওয়া হয়েছে, এইটা বাধ্যতামূলক না।
এইটা আসলে নির্দেশনামূলক দেওয়া হয়েছে।
আসলে বাধ্যতামূলক না। এখন যদি সরকার কোনোভাবে এই রিভিউ আবেদন নাকচ করে তাহলে করণীয় কি? যেদিন থেকে সরকার এই রিভিউর আবেদন নাকচ করবে সেই দিন থেকে তিরিশ দিনের ভিতরে হাইকোর্ট বিভাগে এই মামলাটির আপিল করতে হবে। এই আপিলটা করবে
সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয়ের উনিশের দুই ধারা অনুযায়ী।
আঠারো দুই ধারা অনুযায়ী এই আপিলটা করলে আপিল তিরিশ দিনের ভিতরে করতে হবে এবং করার পরের থেকে আপনার আপিলটি নিষ্পত্তির সময়সীমাও তিরিশ দিন নব্বই দিন দেওয়া হয়েছে। এই নব্বই দিন কিন্তু গণনা করা হবে আপনার সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয় এর উনিশের তিন ধারা অনুযায়ী। মূলত তিন সদস্য বিশিষ্ট কমিটি যেমন গঠন করে তেমনি ওই গণনাটাও করতে পারে। এখন জামাত এই সময়টা, এই যে আপিল করবে, আপিলের সময়ের সীমাটা কোন দিন থেকে গ্রান্টেড হবে? আপনার যেদিনকে জামাতকে নিষিদ্ধ করা হলো এই দিন থেকে তিরিশ দিনের ভিতরে আপনার সরকারের কাছে রিভিউ করতে হবে। আর সরকার যদি কোনোভাবে নাকচ করে দেয় সেই ক্ষেত্রে যেদিনকে নাকচ করলো সেই দিন থেকে তিরিশ দিনের ভিতরে হাইকোর্টে আপিল দায়ের করতে হবে। এই হচ্ছে প্রসিডিউর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনার ভিডিওটি কোনো উপকারে আসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ফলো বাটনে ক্লিক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।